একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।